ইরান যখন ইসরায়েলের দিকে মিসাইল ছাড়ে, প্রথমে এটা প্রতিহত করে আরব সাগরে আমেরিকার রণতরী থেকে, পরে যখন ইরাকের আকাশে ঢুকে ইরাকে আমেরিকার নৌঘাঁটি থেকে সেটা প্রতিহত করে। পরে মিসাইলগুলি যখন জর্দানের জর্দানের আকাশে ঢুকে সেখানে আমেরিকান নৌঘাঁটি থেকে জঙ্গি আমেরিকান যে জে থার্টি ফাইভ বিমান দিয়ে প্রতিহত করে। পরে সেখান থেকে কিছু মিসাইল ইসরায়েলের আকাশে গেলে সুয়েজ খালে অবতী সুয়েজ খালে আমেরিকার রণতরী থেকে কিছু মিসাইল প্রতিহত করে। এরপরে কিছু মিসাইল আমেরিকার আকাশে এরপরে কিছু মিসাইল ইসরায়েলের আকাশে ঢুকলে তুর্কি সাগরে আমেরিকার রণতরী কিছু মিসাইল প্রতিহত করে এবং সেখানে ব্রিটেনের নৌবাহিনী আছে, সেখান থেকেও প্রতিহত করে। এই সাতটা বাধা অতিক্রম করে ইরান যখন ইসরায়েলে আক্রমণ করে, তখন কিছু মিসাইলও যদি ইসরায়েলে আঘাত করে, এটাই ইরানের জন্য অনেক বড় কামিয়াব। এই মিসাইলগুলো ইরানের নিজস্ব বিজ্ঞানী দিয়ে তৈরি, এরা তারা নিজস্ব নিজেরাই তৈরি করে থাকে। মোট সাতটা স্তর পাখি দিয়ে ইসরায়েলে যে আঘাত করে। তার মানে ইরান যদি একশোটা মিসাইল ছাড়ে, তার মধ্যে হয়তো তিনটা কি চারটা মিসাইল ইসরায়েলে যায় আঘাত করে। আবার ইসরায়েলের নিজস্ব আয়রন ডোম সিস্টেম আছে।